কম দামে সেকেন্ড হ্যান্ড বাইক কিনতে চাইছেন অথবা গুড কন্ডিশন স্কুটার খুঁজছেন অতি অল্প দামে, তাহলে আপনি বা আপনারা চলে আসতে পারেন Hooghly : ডানকুনির আর এন অটো শোরুমে, যেখানে আপনারা পেয়ে যাবেন সেকেন্ড হ্যান্ড বাইক ও স্কুটারের প্রচুর কালেকশন। এখানে আপনারা একদিকে যেমন কিস্তির মাধ্যমে বাইক কিনতে পারবেন, তেমনই রয়েছে এক্সচেঞ্জের সুবিধা। দেখুন বিস্তারিত।
আমাদের শোরুমের নাম আছে আর এন অটো।
অ্যাড্রেসটা কি আছে?
অ্যাড্রেস আছে এটা আমাদের ডানকুনি থেকে আসলে কালীপুর মোড়, কালীপুর মোড় থেকে এখানে আসতে গেলে টোটো বা অটো যে কোনো কিছু ধরলে মীরগালা, যে কাউকে বললে দেখিয়ে দেবে।
ওকে,
প্রপার অ্যাড্রেস হচ্ছে এটা মীরগালা, কালীপুর মীরগালা।
শুধু সেকেন্ড হ্যান্ড বাইক পাওয়া যায়?
শুধু সেকেন্ড হ্যান্ড বাইক, কিন্তু নতুন কন্ডিশান, সব ফার্স্ট ওনার।
আচ্ছা, ফার্স্ট ওনার সব?
অনার ছাড়া আমরা গাড়ি কিনি না, ফার্স্ট ওনার ফাইন্যান্স হয়ে যায় আমাদের এখানে।
ওকে, ফাইন্যান্স অ্যাভেলেবেল।
হ্যাঁ, ফাইন্যান্স হবে।
আচ্ছা, কি স্টক আছে আজকে?
স্টক প্রচুর আছে এখানে, কিছু গাড়ি আছে, আরও গাড়ি গোডাউনে আছে, এটা ছাড়াও আরও দু তিনটে গোডাউন আমাদের আছে।
আচ্ছা, আমাদের যদি একটা একটা করে দেখান, মানে গাড়ির কন্ডিশন এবং রেট।
আচ্ছা, এটা আছে Pulsar two twenty B S four, দু হাজার সতেরোর গাড়ি।
আচ্ছা আচ্ছা
এটার দাম আছে ষাট হাজার টাকা।
আচ্ছা,
একদম সতেরো হাজার না আঠেরো হাজার চলা গাড়ি, একদম নিউ কন্ডিশান আছে।
ওকে, এ আচ্ছা
এটা আছে পালসার টু টোয়েন্টি বিএস থ্রি, দু হাজার ষোলোর নভেম্বরের গাড়ি আছে।
আচ্ছা
এটার দাম আছে পঁয়তাল্লিশ হাজার টাকা। আছে দু হাজার তেইশের এন্ডের গাড়ি, আপনার চলা আছে ওই দশ হাজারের মতো চলা আছে।
আচ্ছা,
এটা এক লাখ টাকা দাম পড়বে, একদম ফিক্সড, একটু কম বেশি আমি করে দেবো, কম বেশি করে দেবো।
এখানে যেটা বলছেন এটাই ফিক্সড, অন টেবিল কম হওয়ার। আচ্ছা
এটা আপনার আছে দু হাজার উনিশের Pulsar two twenty B S four, দু হাজার উনিশের গাড়ি আছে।
আচ্ছা
এটা আপনার দাম আছে পঁয়ষট্টি হাজার টাকা, আঠেরো হাজার, A one condition, first owner গাড়ি।
আচ্ছা, কন্ডিশন?
নেক্সট আছে এটা R one five V four, দু হাজার তেইশের গাড়ি আছে, ছ হাজার কিলোমিটার চলা আছে, এবিএস আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এটা আপনার দাম পড়ে যাবে এক লাখ বাষট্টি হাজার টাকা।
একদম নতুন কন্ডিশন।
একদম নিউ কন্ডিশান আছে গাড়িতে, এক একদম এ ওয়ান কন্ডিশান আছে, তিন চার হাজার চলা আছে গাড়িটা।
নেক্সট কি আছে?
নেক্সট আছে আপনার হর্নেট, হন্ডা হর্নেট, দু হাজার উনিশের গাড়ি আছে, এবিএস মডেল, আপনার চলা আছে তেরো হাজার, ওই বাষট্টি হাজার টাকার মতো দাম আছে এটা।
আচ্ছা আচ্ছা, তারপর কি আছে?
এটা আছে আপনার সুপার স্প্লেন্ডার দু হাজার উনিশের বিএস ফোর, এটা আপনার দাম আছে বাষট্টি হাজার টাকা।
হুম হুম আচ্ছা, কালেকশন তো প্রচুর আছে।
আরও গাড়ি আছে আমাদের গোডাউনে, আরও গাড়ি আছে, দুটো তিনটে গোডাউন আছে, দেখাবো আরও গাড়ি, এখানে দেখিয়ে তারপর ওখানে দেখাতে যাবো। আছে আপনার হন্ডা ইউনিকর্ন দু হাজার চোদ্দোর এন্ডের গাড়ি আছে, এটা চেঞ্জ করে দেবো। গাড়ি একদম ফার্স্ট ওনার গাড়ি, গাড়িতে কোনো কাজ নেই। এটা আপনার পঁয়ত্রিশ হাজার টাকা দাম আছে।
পাশেরটা গ্ল্যামার।
এটা গ্ল্যামার বিএস সিক্স একুশ সালের গাড়ি আছে, আপনার চলা আছে ওই আঠেরো কুড়ি হাজারের মতো, এ ওয়ান কন্ডিশন, গাড়িতে চার আনা টাকার কাজ নেই।
আচ্ছা, কন্ডিশন তো ওকে আছে। আচ্ছা,
আপনার এটা দাম পড়বে ষাট হাজার টাকা, ষাট হাজার।
ষাট। আচ্ছা, এরপর এটা কি আছে?
আচ্ছা, এটা আছে দু হাজার কুড়ির পালসার দেড়শো বিএস ফোর, এটা আপনার দাম পড়বে ওই তিপ্পান্ন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব অরিজিনাল পেন্ট।
সব অরিজিনাল, কোনো রিপেন্ট আমাদের কাছে বিক্রি হয় না।
আচ্ছা, এরপর এটা কি আছে?
এটা আছে আপনার অ্যাপাচি ফোর বি একশো ষাট এবিএস মডেল, এটা আপনার দাম পড়ে যাবে ওই পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, পরেরটা?
এটা আপনার দু হাজার সতেরোর সিবি শাইন বিএস ফোর, এটা আপনার দাম পড়বে সাতচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, সাতচল্লিশ হাজার। এরপর অন টেবিল তো একটা কম জম হবে।
সাতচল্লিশ হাজার টাকা। হ্যাঁ, একটু কম বেশি আমি করে দেবো।
আর অফার কি থাকছে এখানে কেনাকাটায়?
অফার আমাদের কাছে আপনি পেয়ে যাবেন একটা হেলমেট, যে আসবে একটা হেলমেট পাবে, আর দু লিটার করে পেট্রোল পাবে, মোবিলটা চেঞ্জ করে দেবো সামনে একদম।
আচ্ছা আচ্ছা, এই অফার আপনারা দিচ্ছেন।
এটা আছে আপনার অ্যাভেঞ্জার স্টিক দুশো কুড়ি, এটা আপনার আছে দু হাজার ওই আঠেরো না উনিশের গাড়ি আছে, এটা আপনার দাম পড়বে পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা, এরপর কি? আচ্ছা আচ্ছা আচ্ছা, নেক্সট।
এটা আছে আপনার এফজেড, এফজেড উনিশের লাস্টের গাড়ি আছে, এবিএস মডেল আছে আপনার, এটার দাম পড়ে যাবে আপনার ওই পঁয়ষট্টি হাজার টাকা।
হুম, একদম। পাশেরটি?
এটা আছে Duke two fifty B S four, দু হাজার আঠেরোর সতেরোর এন্ডের গাড়ি আছে, এটা আপনার এক লাখ তিরিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, পাশেরটা?
এটা আছে ডিউক টু হান্ড্রেড, দু হাজার উনিশের এবিএস, ডবল এবিএস গাড়ি আছে, এটা আপনার পড়ে যাবে এক লাখ পনেরো হাজার টাকা।
আচ্ছা, এক লাখ পনেরো।
এক লাখ পনেরো।
এরপর তো অন টেবিল আরও বিভিন্ন অফার থাকছে।
একটু কম বেশি আমি করে দেবো, তেল পেট্রোল তো যেটা থাকে সেটা থাকবেই।
আচ্ছা, এরপর?
এটা আপনার দু হাজার একুশের নভেম্বরের গাড়ি আছে, এফজেড বিএস সিক্স ব্লুটুথ মডেল আছে এটা, এটা আপনার পড়ে যাবে ওই আশি হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পরেরটা কি আছে?
এটা এনএস একশো ষাট বিএস ফোর একুশের গাড়ি আছে, এটা আপনার পড়ে যাবে ওই আশি হাজার টাকা, ছ হাজার কিলোমিটার চলা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আপনার আছে ভার্সান থ্রি এফজেড দু হাজার কুড়ির এন্ডের B S four B S six A B S model, এটা আপনার পড়ে যাবে এক লাখ পঁচিশ হাজার টাকা।
হুম, কালেকশান তো প্রচুর আছে।
আরও গাড়ি আছে আমাদের গোডাউন আছে, দেখাবো।
আচ্ছা, ওকে,
এখানে চলে এলাম আরও একটা কাউন্টারে, এখানে শুধু বাইক আছে, আরও একটা কাউন্টার আছে ওখানে শুধু স্কুটি আছে।
চলুন কালেকশান কি আছে দেখি।
আচ্ছা, এটা আছে আপনার দু হাজার একুশের এক্সট্রিম একশো ষাট বিএস সিক্স, এটা আপনার দাম আছে বাষট্টি হাজার টাকা, বাষট্টি হাজার।
আচ্ছা আচ্ছা, বাষট্টি হাজার। আচ্ছা, কন্ডিশান তো একদম ওকে।
আচ্ছা, কন্ডিশান এ ওয়ান, গাড়ি দেখছেন না, চোদ্দো পনেরো হাজার চলা আছে গাড়ি।
আচ্ছা
আচ্ছা, এটা আছে আপনার ফেজার, ইয়ামা ফেজার দু হাজার পনেরোর গাড়ি আছে, কোনো কাজ নেই গাড়িতে, টুকটাক স্ক্র্যাচ আছে, ওগুলো আমরা করে দেবো।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার দাম আছে পঁয়ত্রিশ হাজার টাকা।
ওকে,
আচ্ছা, এটা আছে পালসার দেড়শো দু হাজার পনেরোর এন্ডের গাড়ি আছে, শ্রীরামপুর রেজিস্ট্রেশন, এটা আপনার পঁয়ত্রিশ হাজার টাকা দাম আছে, পঁয়ত্রিশ হাজার।
আচ্ছা, পঁয়ত্রিশ হাজার। পরেরটা?
পরেরটা এটা অ্যাডভান্স হয়ে গেছে, এটা আছে, এটা আছে আপনার এনএস টু হান্ড্রেড দু হাজার আঠেরোর এন্ডের গাড়ি আছে, নন এবিএস গাড়ি, dual disc, B S four, condition A one, টুকটাক গ্রাফিক্স আছে, কাস্টমার যদি বলে আমরা গ্রাফিক্সটা চেঞ্জ করে দেবো।
আচ্ছা, গাড়ির কন্ডিশান একদম ওকে।
এটা আপনার দাম পড়বে আশি হাজার টাকা।
আচ্ছা,
এটা আছে হর্নেট ওয়ান সিক্সটি দু হাজার আঠেরোর এন্ডের গাড়ি আছে, এটা আপনার দাম পড়ে যাবে ওই ষাট হাজার টাকার মতো একটু।
নেক্সট কি আছে?
এটা আছে আপনার Suzuki Gixxer B S four dual disc, আঠেরোর গাড়ি আছে এটা, এটা আপনার দাম আছে ওই বাহান্ন হাজার টাকা।
আচ্ছা, পরেরটা কি আছে?
এটা সিবিআর আড়াইশো ডুয়েল ডিস নন এবিএস গাড়ি আছে, বিএস থ্রি গাড়ি, চোদ্দোর গাড়ি আছে, এটা আপনার পড়ে যাবে ওই বাহান্ন হাজার টাকা, সব ফার্স্ট ওনার।
আচ্ছা, সব ফার্স্ট ওনার গাড়ি। আচ্ছা
এটা আছে আপনার অ্যাপাচি ফোর বি দুশো, ঠিক আছে, এটা দু হাজার আঠেরোর এন্ডের গাড়ি আছে, এটা আপনার পড়ে যাবে ওই ষাট হাজার টাকার মতো পড়বে।
আচ্ছা, হুম, ওকে, সব অরিজিনাল পেন্ট।
সব অরিজিনাল পেন্ট। এটা আছে আপনার Classic three fifty B S three, দু হাজার ষোলোর গাড়ি আছে। এটা আপনার পড়ে যাবে এক লাখ দশ হাজার টাকা। অ্যালয় অ্যালয় হুইল লাগানো আছে, এক্সট্রা ফিটিং আছে, ফগগুলো লাগানো আছে।
আচ্ছা, রেট কত পড়ছে?
এটা আপনার এক লাখ দশ হাজার টাকা, ষোলোর গাড়ি।
আচ্ছা, এরপর আর স্কুটি আছে।
এবার স্কুটি আছে, আমাদের আরও একটা কাউন্টার আছে, ওখানে দেখাবো। এটা আপনার তেরো সিবি শাইন, আপনার তেরো Shine B S three, Howrah registration গাড়ি আছে, আপনার দাম আছে পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা। আচ্ছা, নেক্সট কি আছে?
নেক্সট আছে, এটা বিক্রি হয়ে গেছে তাও দেখাচ্ছি। এটা আপনার সতেরোর ফেজার টু ফিফটি আছে, বিএস ফোর, আপনার এটা বিক্রি হয়ে গেছে, দাম বলছি না।
আচ্ছা, নেক্সট কি আছে?
এটা আছে আপনার জুপিটার ক্লাসিক, দু হাজার উনিশের লাস্টের বিএস ফোর মডেল,
আচ্ছা। আচ্ছা, রেট কি আছে?
এটা আপনার পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা, বাইকের পাশাপাশি স্কুটারেরও কালেকশান আছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব স্কুটি আছে।
আচ্ছা, প্রচুর কালেকশান।
আচ্ছা, আপনার ওটা দেখাই।
হ্যাঁ, ওটা কি আছে?
এটা আছে আপনার সুজুকি এক্সিস, দু হাজার কুড়ির এন্ডের বিএস ফোর, আপনার চলা আছে ওই দশ হাজারের মতো চলা আছে।
আচ্ছা। আচ্ছা, রেট কি আছে?
এটা আপনার ষাট হাজার টাকা।
ইএমআই তো অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এটা কি আছে?
আচ্ছা, এটা আছে ইয়ামা ফ্যাসিনো বিএস সিক্স, দু হাজার একুশের গাড়ি, বিএস সিক্স, ছ হাজার না সাত হাজার চলা আছে।
আচ্ছা। আচ্ছা,
এটা আপনার দাম আছে পঁয়ষট্টি হাজার টাকা।
গাড়ির কন্ডিশন তো খুব ভালো।
এ ওয়ান কন্ডিশন, চার আনা টাকার কাজ নেই।
আচ্ছা আচ্ছা, তারপর?
আচ্ছা, এটা আছে আপনার দু হাজার তেইশের মায়েস্ট্রো এজ নিউ মডেল, এটা আপনার দাম আছে পঁয়ষট্টি হাজার টাকা, চার পাঁচ হাজার চলা আছে, একটু কম বেশি হয়ে যাবে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা, এবার অন অন টেবিল তো কমবে আরও। একদম একদম। পরেরটা কি আছে?
এটা আছে আপনার দু হাজার আঠেরোর এন্ডের বিএস ফোর হন্ডা ডিও ডিলা ডিএক্স মডেল।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এটা আপনার দাম আছে বাহান্ন হাজার টাকা, সব ফার্স্ট ওনার, না রিপেন্ট নেই, সব অরিজিনাল পেন্ট।
সব ফার্স্ট ওনার গাড়ি। আচ্ছা, রিপেন্ট কোনো কিছু নেই।
এটা আছে আপনার দু হাজার কুড়ির এন্ডের বিএস সিক্স হিরো ডেস্টিনি, পাঁচ ছ হাজার চলা আছে, এটা আপনার ওই ষাট হাজার টাকা।
এটা কি আছে? আচ্ছা হুম আচ্ছা। আচ্ছা, পরেরটা?
আচ্ছা, এর কন্ডিশান এ ওয়ান, ছ হাজার চলা।
পরেরটা?
এটা আপনার আছে দু হাজার উনিশের ইনটক, আপনার চলা আছে ওই পনেরো কুড়ি হাজার।
হুম হুম
সামনের টায়ারটা আমরা চেঞ্জ করে দেবো, খারাপ আছে। আচ্ছা, এটা আপনার দাম আছে পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা,
এটা আছে ইনটক দু হাজার একুশের রেস এডিশান বিএস সিক্স, এটা আপনার দাম আছে আটষট্টি হাজার টাকা।
হুম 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 আচ্ছা, আপনাদের কন্ট্যাক্ট নাম্বারে কি ফোন কল একটা স্ক্রিনে দেওয়া থাকবে,
হ্যাঁ হ্যাঁ, নাম্বার দিয়ে দেবো, স্ক্রিনে থাকবে।
ওখানে ফোন করলেই আপনারা গাইড করে নেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আপনার আছে দু হাজার বাইশের ইনটক রেস এডিশান, এটা এক্সপি আছে, দু হাজার বাইশের গাড়ি আছে, এটা ছ সাত হাজারের মতো চলা আছে, এটা আপনার আটাত্তর হাজার টাকা।
একদম। পরেরটা কি আছে? হুম হুম ওকে, পরেরটা কি আছে?
এটা আপনার বাইশের, এটাও বাইশের গাড়ি আছে, বাইশের এন্ডের হবে, পাঁচ ছ হাজার চলা আছে, এটাও আটাত্তর হাজার টাকা।
হুম ওকে, পরেরটা কি আছে?
এটা আপনার দু হাজার বাইশের এন্ডের গাড়ি আছে, এটা পাঁচ হাজার কিলোমিটার চলা মাত্র, এটা আপনার দাম আছে আশি হাজার টাকা।
আচ্ছা, আশি হাজার।
আশি হাজার।
ইএমআইতে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ, ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে।
ওকে, তাহলে আপনাদের শোরুমের নামটা আরেকবার।
আর এন অটো।
আচ্ছা, অ্যাড্রেসটা কি আছে?
এটা আপনাদের আছে কালীপুর মিরগালা বেনারস রোড।
আচ্ছা, আর স্ক্রিনে তো নাম্বার দেওয়া থাকবে, ওখানে কন্ট্যাক্ট করলে বা স্ক্রিনশট নিয়ে পাঠালে আপনারা গাইড করে নেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই। আপনার চ্যানেলের নাম করে আসলে, বেঙ্গল টাইমসের নাম করে আসলে আলাদা একটা আমি ডিসকাউন্ট করে দেবো।
ওকে, আপনার নাম?
আমার নাম নঈম।
ওকে।
বলছি আপনি তো আর এন অটো থেকে গাড়ি নিলেন, ডানকুনির বুকে তো এত গাড়ির শোরুম রয়েছে সেকেন্ড হ্যান্ড, তা সব ছেড়ে এখানে কেন এলেন?
সব জায়গায় দাম ভেরিফাই করেছি, ঠিক আছে। অন্য জায়গার থেকে এইখানে অনেক দামটা আমি সুবিধের মনে করছি, ঠিক আছে। দামটাও খুব ভালো এইখানে, আর গাড়ির কন্ডিশানও খুব ভালো, ঠিক আছে। গাড়ির কন্ডিশান, গাড়ির অ্যাকচুয়ালি গাড়ির কন্ডিশান ভালো না থাকলে ইনি রাখেই না, এক হচ্ছে, ঠিক আছে।
আচ্ছা
দুই হচ্ছে গাড়ি খুব সুন্দর সাজানো থাকে। একটা গাড়ি এখানে সব কটা গাড়ি দেখে নিন, গাড়ির একদম এ ওয়ান কোয়ালিটি হয়ে আছে, ঠিক আছে।
আচ্ছা, গাড়ি তো কেনার পরে যে পেপারের প্রবলেম থাকে, এইখানে সেক্ষেত্রে কি ফেসিলিটি পেয়েছেন?
না না, এইখানে একদম গাড়ি ওকে না থাকলে কাগজপত্র একদম নেয় না, ঠিক আছে। এই দিক থেকে খুব ভালো, গাড়ির কাগজপত্র একদম ওকে করে দেয়, তবে দেয়, গাড়ি হ্যান্ড ওভার করে।
আচ্ছা, গাড়ি কিনার গাড়ির সঙ্গে কিছু গিফট পেয়েছেন?
হ্যাঁ, গাড়িতে দু লিটার পেট্রোল দিচ্ছে, একটা সিট কভার দিচ্ছে, একটা হেলমেট দিচ্ছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম রাজেশ মল্লিক, একশোটা বড় মসজিদতলা।
কোথা থেকে এসছেন?
নাম চেঞ্জ করে ওনাকে গাড়ি দিচ্ছি, ওনাকে নাম চেঞ্জ করে গাড়ি টোটাল সব কিছু ধরে নাম চেঞ্জ করে তেল, মোবিল, হেলমেট, সিট কভার সব কিছু দিয়ে ওনাকে গাড়ি ছাড়ছি ওনাকে।
ওই বিষয়টি বলুন। আচ্ছা আচ্ছা, আপনার নাম?
আমার নাম নঈম,
শোরুমের নাম?
আর এন অটো।